আসসালামু আলাইকুম। আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের প্রায় অনেকে কোশ্চেন করেন, আঠারোতম নিবন্ধনে প্রায় যে আপনার চুরাশি হাজার তথা তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জনকে উত্তীর্ণ করা হয়েছে রিটেনে ভাইবার জন্য, সবার কি চাকরি হবে কি না? এটা একটি কোশ্চেন করেন কি এত হিউজ পরীক্ষার্থী উত্তীর্ণ করা হয়েছে, সবার চাকরি হবে কি না? আর এক কোশ্চেন হচ্ছে ভাইবা পরবর্তী করণীয় কি আপনাদের, অর্থাৎ দ্বিতীয় নম্বর কোশ্চেন থেকে বলতেছি ভাইবা পরবর্তীতে করণীয় কি। যেহেতু তৃতীয় দফা ভাইবা শিডিউল প্রকাশিত হয়েছে, অর্থাৎ আপনারা এখন পর্যন্ত একটা ইনফরমেশন দিয়ে রাখি, উনত্রিশ হাজার আশি জনের জন্য ভাইবা শিডিউল প্রকাশিত হয়েছে। এই শিডিউল থেকে আমরা বুঝতে পারতেছি অধিকাংশ অর্থাৎ অনেকেই আপনারা ভাইবা দিয়েছেন এবং কিছু ভাইবা কিছু প্রার্থী ভাইবা দিবেন এবং বাকিরা ভবিষ্যতে ভাইবার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখন যারা ভাইবা দিয়েছেন বা ভবিষ্যতে দিবেন বা দিচ্ছেন, তাদের ভাইবা পরবর্তী করণীয় কী? আমরা সবাই জানি ভাইবা পরবর্তী করণীয় মধ্যে পড়ে কি ভাইবার রেজাল্ট দিবে। কারণ ভাইবার রেজাল্ট দেওয়ার পর যদি আপনার ভাইবা পাশ করে থাকেন, ভাইবাতে শুধুমাত্র পাস এবং ফেল, যদি আপনি ভাইবাতে পাশ করে থাকেন তাহলে আপনার ভাইবাতে আপনার ভাইবার রেজাল্টে আপনার রোল আসবে। এরপর হচ্ছে আপনার গণবিজ্ঞপ্তি দিবে। গণবিজ্ঞপ্তিতে আপনি কি করবেন, আর গণবিজ্ঞপ্তির আগে আপনার জাতীয় মেরিট প্রকাশিত হবে। মেরিট প্রকাশ হওয়ার পর আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এখন যদি আপনার সাবজেক্টে যদি ভ্যাকেন্সি বেশি থাকে তাহলে ইনশাল্লাহ আপনার জবটি হয়ে যাবে। আর তারপর হচ্ছে আপনার কি পুলিশ ভেরিফিকেশনের ব্যাপার। এখন পুলিশ ভেরিফিকেশন অর্থাৎ জয়েনের আগে পুলিশ ভেরিফিকেশন হয়, এটা চলমান থাকে অনেক সময়। এখন এর জন্য আপনার কিছু প্রস্তুতি নিয়ে রাখা দরকার, অর্থাৎ আপনার যে কাগজগুলো রয়েছে, একাডেমিক যে সার্টিফিকেটগুলো আছে, মার্কশিটগুলো রয়েছে, জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড, তারপর নাগরিকত্ব সনদ, এগুলো আপনার মেইন কপি প্লাস হচ্ছে আপনার সত্যায়িত ফটোকপি দুই তিন সেট করে রাখবেন। তো যখন পুলিশ ভেরিফিকেশন আসবে তখন সেগুলো যাতে আপনারা তারা হাতের নাগালে পায় এবং আপনার সঠিকভাবে ভেরিফিকেশনটি করতে পারে। আর একটি কথা হচ্ছে আঠারোতম নিবন্ধ যারা টিকছেন তাদের সবারই কি জব হবে কিনা। আসলে আমরা জানি কি হিউজ পরিমাণ প্রার্থী, যেমন তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জনকে টিকানো হয়েছে। এর মধ্যে কি স্কুল পর্যায়ে দুই রয়েছে, স্কুল পর্যায়ে অর্থাৎ স্কুল রয়েছে, মাধ্যমিক স্কুল এবং আপনার কলেজ পর্যায়ে প্রভাষক, কলেজ এবং মাদ্রাসা। অনেকে দেখবেন কলেজে কলেজেও নিবন্ধন রিটেনে টিকেছে এবং স্কুলের নিবন্ধনে টিকেছে। তাহলে দেখা যাচ্ছে যার কলেজে মার্ক বেশি সে অবশ্যই স্কুলে জয়েন করবে না। এই জন্য আমরা বলতে পারি যদি তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জনের মধ্যে যদি পনেরো হাজার জনও যদি কলেজে টিকে থাকেন, অর্থাৎ এখান থেকে যদি পনেরো হাজারও বাদ যায় বা বিশ হাজারও বাদ যায়, তাহলে কত আপনার যে তেষট্টি হাজারের মতো সামথিং থাকে। এই তেষট্টি হাজারের মধ্যে আপনি কতজন চাকরি পাবে এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার ওই সাবজেক্টে পোস্ট কতগুলো ফাঁকা রয়েছে।
অর্থাৎ পোস্ট যদি বেশি ফাঁকা থাকে তাহলে আপনার বেশি টিকানো হবে, অর্থাৎ বেশি জনের চাকরি হবে। আর যদি পোস্ট কম থাকে তাহলে হচ্ছে আপনার সাধারণত কম হবে। কিন্তু আমরা জানি বা এনটিআরসি শুধুমাত্র এক বছরের জন্য না, তিন বছরের জন্য অর্থাৎ আপনার ই অর্থাৎ শূন্য পদের চাহিদা চেয়েছে। এর মাধ্যমে আমরা হয়তো ধারণা করতে পারি আপনার ব্যাংকে যেমন প্যানেল করা হয়, অর্থাৎ যারা জয়েন করে না পরবর্তীতে তাদের যারা থাকেন নাম্বারধারী তাদেরকে নিয়ে আবার দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশ করা হয়, হয়তো এনটিআরসি এরকম করলেও করতে পারে। তো সম্পূর্ণ এনটিআরসি হচ্ছে আপনার এনটিআরসি কী করবে সেটা আসলে বোঝা মুশকিল। তবে এটা বলে রাখা ভালো যে যদি শূন্য পদ এক লাখের উপর বেশি থাকে, কিন্তু সব সাবজেক্টে কিন্তু সমান শূন্য পদ নেই, এটা আপনাকে মানতে হবে। আর একটা হচ্ছে যারা দেখা গেল যে এবার এত চুরাশি হাজার মতো রিটেনে পাশ করেছে, সবাই যে আপনার উচ্চ নাম্বার ধরে এমনটাও না। কেউ দেখা গেল যে আপনার পঁয়তাল্লিশ প্লাস পেয়ে পাশ করেছে, কেউ দেখা গেলো সেভেন্টি প্লাস পেয়ে পাশ করেছে। এখন ধরেন আপনার সাবজেক্টে হচ্ছে একশোটা পোস্ট ফাঁকা রয়েছে এবং পাশ করানো হয়েছে পাঁচশো জনকে, তাহলে কার চাকরি হবে বলেন? প্রথম মেরিট লিস্ট থেকে যাদের একশো জন তাদেরই তো চাকরি হওয়ার কথা। সো ওইরকম যদি একশো জন আপনার সিক্সটি প্লাস মার্কধারী থাকে আর আপনার যদি ধরেন ফিফটি প্লাস মার্ক থাকে, তাহলে আপনি চাকরি পাবেন? অবশ্যই চাকরি পাবেন না। সো যারা মনে করেন আপনাদের পোস্টে অর্থাৎ আপনাদের বিষয়ে সাবজেক্টে মার্ক কম রয়েছে, অর্থাৎ আপনি কম মার্ক পেয়ে নিবন্ধনে রিটেনে টিকেছেন, ভাইবা দিচ্ছেন, তাদের প্রতি আমার পরামর্শ থাকবে আপনারা উনিশতম নিবন্ধনের জন্য এখন থেকে পড়া শুরু করে দেন। উনিশতম নিবন্ধনের জন্য কি এখন থেকে পড়া শুরু করে দেন, যাতে উনিশতম নিবন্ধনটা আপনার মিস না হয়। কেননা এই আঠারোতম নিবন্ধনে আপনার যদি সবাইকেও চাকরি দেয়, সবাই তো চাকরি পাবে না, যদি ধরেন চল্লিশ হাজার প্রার্থীকেও চাকরি দেয়, বাকি আরও ষাট সত্তর হাজার থেকে থাকে। সো এখন থেকে যদি আপনি পড়াশোনা করেন, নিয়মিত গুছায় পড়াশোনা করেন, তাহলে আপনার দেখা গেল উনিশতম নিবন্ধন হয়ে গেল। আর যাদের বয়স কম, অর্থাৎ যাদের এখনও চার পাঁচ ছয় বছরও আছে চাকরির, তাদের উচিত হবে অন্য অর্থাৎ আপনার বিসিএসের দিকে ট্রাই করা বা ব্যাংকের দিকে, ব্যাংকিং সেক্টরে আসা বা অন্য সরকারি চাকরির দিকে আপনার মুভ করা। আর যাদের বয়স একেবারে শেষ এবং মনস্থির করেছেন আপনার টিচার হবেন, তারা যাদের হচ্ছে কম মার্ক রয়েছে মনে করছেন তারা কম মার্ক পেয়ে টিকবেন, তাদের উচিত হবে আবার নতুন করে পড়ার টেবিলে বসা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ শোনার জন্য, সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।